মামুন পোলাটার কোনো শান্তি নাই। ভাই রে ভাই, দুই দিন একটু ভালো যায়, আবারও তাকে মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়। আমি ভালো বলতেছি না মামুনকে, কিন্তু এই পঞ্চাশ বছরের খালাম্মা কচি আপা যে কচি কচি পোলা নিয়ে ঘুরতেছে, এ একটা মামলা করার পুলিশ যে দৌড়ায় আসে এই মামুনকে ধরতে আসেন আপনারা, কত টাকা খাইলে এই পুলিশটা দৌড়ায় একে কিসের নেশায় এই মামুনকে ধরতে আসে আমাকে বলেন একটু। আমার কথা হইল, এই পঞ্চাশ বছরের বুড়ি এই খালাম্মা যদি কচি কচি পোলা নিয়ে ঘুরতে পারে, সে দিব্যি এরকম ধরনের নোংরামো করতেছে, নষ্টামো করতেছে, রাস্তাঘাটে ঘুরতেছে, ডলাডলি করতেছে, নিত্যদিন এর সাথে ঢলাঢলি করতেছে এই পোলার সাথে, ছেলের বয়সী ছেলের সাথে, সেটা কোনো প্রবলেম না, সেটা পুলিশ দেখে না। সে নাকি আর্মির সন্তান, আর্মির ওয়াইফ, আর্মির বাচ্চা ফুটাইছে, এগুলোর কি ক্ষমতা? কোন ক্ষমতায় এই লাইলা এত জোর খাটায় যা নয় তাই করতেছে? মন চাইলো আর মামুনের নামে মামলা দিয়ে দিল, মামুন এই করছে, মামুন তো ওকে পাত্তাই দিচ্ছে না, মামুন মামুনের মতোই আছে, মামুন ওকে কোনো পাত্তা দিচ্ছে না বলে ওর মন চাইলেই একটা মামলা ঢুকাই দিচ্ছে। কেন এই মহিলাটা কি শুরু করে দিছে? এই মহিলার মন চাইলো আর একটা মানুষকে সে হেনস্থ করবে যা ইচ্ছা তাই, তার জীবন থেকে সরে গিয়ে সে তার মতো করে বাঁচতেছে, তুমি তোমার মতো করে বাঁচো, তুমিও তো নষ্টামি ফষ্টামি লাফালাফি যা মন চায় তাই করতেছো। একটা পেটে ধরা সন্তানের সাথে তুমি ঢলাঢলি করতে পারতাছো, তুমি একটা খালাম্মা হয়ে তুমি সমাজকে কি উপহার দিচ্ছ? তোমার মধ্যে নাকি শিক্ষা আছে, তুমি নাকি কোনো ফ্যামিলিতে বিলং করো? এই নষ্টামো এগুলো এগুলো সমাজকে দিচ্ছে আর সমাজ এটাই নিচ্ছে। আর মন চাইলো এই মামুনকে একটা মামলাতে ঢুকাই দিল, ওকে ধরে নিয়ে যাচ্ছে। কেন ভাই? পুলিশ কি ওকে চোখে দেখে না? ও যে সমাজে এরকম এ করতেছে, অনলাইনে ঢুকা যায়, এদের এদের এই ফষ্টি নষ্টি ঢলাঢলি মধ্যে আপনি কোনো কিছু খুঁজে পান? সারাক্ষণ তো এগুলোই দেখতে হচ্ছে আমাদেরকে অনলাইনে। তাহলে এইটার কোনো বিচার নাই, পুলিশ ও ওকে কিছু করে না, কারণ কিসের ক্ষমতা? টাকা খাওয়াইছে, পুলিশরা অনেক টাকা খাচ্ছে, তা না হলে একটু মামলা দিল আর ইয়া লাইলা বললো আর সে দৌড়ায় গিয়ে মামুনকে ধরা শুরু করে দিল।
এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্টামি করতেছে ভাই।
তাহলে লাইলাকে কেন ধরেন ধরা হয় না? এই সমাজে তো ও অনেক ইয়া ছড়াচ্ছে, এই মহিলাটাকে ধরা উচিত, এই মহিলাটার একটা ই করা উচিত। পুলিশ ওদের পুলিশের নজরে কি ওর নষ্টামু ওর ফুটানিগুলো এগুলো কি চোখে পড়ে না? কারণ কি? এইটার মেন উদ্দেশ্যটা কি? এই লাইলার কি আছে? খনি আছে, এই খনি পুলিশকে দেওয়া হয়েছে যে পুলিশ আর সাংবাদিক দৌড়ায় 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 ওর পিছনেই ঘোরা হচ্ছে।
কেন? এটা কোনো কোনো দেশের কি কোনো আইন নাই? কোনোভাবেই এই দুইটাকে দমানো যায় না? এটা থেকে জনগণ বাঁচতে চায়। দুই দিন পর পর নাটক শুরু করে দেয়, দুই দিন পর ও যা নয় ঢলাঢলি করতেছে, এটা জনগণ ওদেরকে নিয়ে মাতামাতি করতেছে না। এখন মনে করেন এখন একটা মামলা দিয়ে পোলাটারে ধরাই দিছে। কেন? তোর ও তো ওর কথাবার্তাই তো বোঝা যায় যে ও কি করতে পারে আর কি করতে পারে না। ও তো এখন চাচ্ছে না তোকে, ও ওর মতো আছে, তুইও তো তুই ঢলাঢলি টলাটলি করতেছস, তাহলে তুই ওই পোলাটাকে বাঁচতে দিতেছস না, কারণটা কি? এই মহিলাটার কি কোনো কোনো আইন নাই? কি আইনকে কি কিনে নিছে? ওর কিসের এত দেমাক বলেন আমাকে, ওর কিসের এত ক্ষমতা? কোন টাকায় এই পুলিশদেরকে সাংবাদিকদেরকে কিনে নেওয়া হয়েছে? এই দেশটাকে মগের মুলক। এই একটা লাইলা মহিলা, একটা পঞ্চাশ বছরের বুড়ি মহিলা জানোই তাই করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এরকম ধরনের কাজ করতেছে। আর এরা এই মা, এই ছেলেগুলো এই মায়ের টাকা খেয়ে এদের ধন্না ধরে এদের পিছনে এই মেয়ে মেয়ে মহিলাটাকে নিয়ে জানোই তাই করতেছে। এই ছেলেদের কি ফ্যামিলি নাই? কেউ এর দেখার নাই কেন? আমাদের সমাজটা এত ইয়া কেন বলেন আমাকে? এটা কোনো সিস্টেমের মধ্যে পড়তেছে বলেন আমাকে? মন চাইলো সে মামলা দিয়ে বসলো, মন চাইলো সে যা ইচ্ছা তাই করলো, কেন? ওর নষ্টামগুলো কেন পুলিশ দেখতেছে না? এই সমাজ, এই আদালতে কিসের মামলা দেয়? এটা কোনো মামলা হইলো? এটা কোনো মামলা হইলো? একটা মহিলা তার একটা ছোট বাচ্চার জীবন নষ্ট করে ফেলতেছে, এত তো বাচ্চাগুলো এক করতেছে, এটা এটা কোনো আইন নাই? এই পুলিশগুলো কিসের জন্য, কিসের টাকা খাইছে? কত টাকা খেলার কতটা ক্ষমতা থাকলে এগুলো করা হয়? এটা করাচ্ছে সে, আর সেটাতেই নাচতে নাচতে পুলিশ দৌড়ায় এই প্রিন্স মামুনকে ধরা শুরু করে দেয়। এটা কোন কোন দেশে বসবাস করতেছি আমরা?